জুলাই গণহত্যার বিচারের পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত প্রতিবেদন বলছে, গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত নিহত হন ১,৪০০ জন। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের আলোকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের তাগিদ দিয়েছে বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা আরও বলেন, ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে গত ৫ আগস্ট দেশ ছাড়ার আগ মুহূর্তে পর্যন্ত নির্বিচারে গুলির নির্দেশ দিয়েছিল শেখ হাসিনা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন সহ এ ধরনের অপরাধের তদন্ত বিচারের জন্য কার্যকর, স্বচ্ছ, নিরপেক্ষ, সমন্বিত প্রক্রিয়া নিশ্চিত করার সুপারিশ করেছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, এসব অপরাধ যাদের নির্দেশে হয়েছে, বিদ্যমান আইন ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তাদের বিচার নিশ্চিত করতে হবে। পাশাপাশি ভুক্তভোগীদের ন্যায্য বিচার নিশ্চিত করা ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। জাতিসংঘ বলছে, বিচার ব্যবস্থায় সব পর্যায়ে স্বাধীন ও নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। কাগজ কলমে নয়, বাস্তবেও প্রতিফলন থাকতে হবে। বিচার ব্যবস্থাকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করতে হবে। Desk report, Metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।